এই যে দেখেন, এবার দেখেন, এই যে দেখেন, পুরো একদম 100% একবার।
ভাই কি করছেন এটা? এটা তো ধরার কোনো অপশন নাই যেটা 10,000 টাকার ফোন।
এটা ভাই কেউ আমি তো আজকে বিশ্বাস করবেন, আমি মেট্রোতে বসেছিলাম, এক লোকে দেখলাম যে ফোন চালাইতেছে, আমি তো কনফিউশন হয়ে গেছি S25 ultra original নাকি এটি চালাইতেছে। পরে উকি মেরা দেখি কি না অরিজিনাল চালাইতেছে, আমি নিজেই কনফিউশন হয়ে গেছি। কাভার ফ্রি থাকবে, এই কাভারটা ফ্রি থাকবে এবং কাভার ফ্রি পাশাপাশি কিন্তু প্রত্যেকটা এমওর এডিশনের সাথে আমাদের এই যে ভাই আপনাকে দেখা দিই না, একটু দেখেন না, এই যে দেখেন, এই জুম করবো জুম হবে ফোন, এই দেখেন জুম করবো জুম হবে এখান থেকে, এই যে দেখেন, এই যে দেখেন অ্যারো দেখাচ্ছে এখান থেকে।
কালার ফ্রি। আচ্ছা, হ্যাঁ, ও রে, হ্যাঁ,
আপনি ক্লিক করে ছবি তুলে এখান থেকে ক্লিক করবেন ছবি উঠবে। এই যে দেখেন ফোনের দাম অনলি 14,990 টাকা, 14,900।
ফোনের দাম কত?
এবং এটার সাথে মজার ব্যাপার হচ্ছে এটার সাথে ফিনিশিং আরো ভালো এবং এটার সাথে কাভারটা আরো সুন্দরভাবে লাগে, এটা আরো সুন্দরভাবে লাগে এবং এগুলো কিন্তু গিফট পাবে।
আচ্ছা, কাভার গিফট পাবেন কিন্তু।
16 Pro Max এটার প্রাইস অনলি 10,500 টাকা।
দাম কত?
এই অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগুলোর সাথে এবং এগুলো যে ক্লিক করবেন না আওয়াজ সহ এসপেন বের হবে, শুধুমাত্র বের হবে না যে ফাংশনগুলো চলে আসছে একবার, ঠিক আছে, ক্যালকুলেটর, ফোন এগুলো চলে আসছে।
হ্যাঁ, ও রে, দেখি, হ্যাঁ চালান না একটু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসলাম Sabbir Explore ইউটিউব চ্যানেলে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে। তো আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন বরাবরের মতো আমাদের যেই স্পেশাল প্রোডাক্ট, আমাদের যে সিগনেচার প্রোডাক্ট বলা যায় AZ international, সেগুলো নিয়ে আজকে আমাদের কাছে আইফোন 16 Pro Max বিশাল এক কালেকশন, S25 Ultra বিশাল এক কালেকশন আমাদের কাছে আছে। এবং প্রত্যেকটা ফোন কিন্তু সাব্বির আগে বলে নিই, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ফোন, হ্যাঁ, এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, হ্যাঁ
মানে উপরের যে সেকশনগুলো এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ সেকশন।
একবারে অফিসিয়াল 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সব আপনি পেয়ে যাবেন। একবার 1 বছরের গ্যারান্টিও আছে, ওয়ারেন্টি আছে, এগুলো সবকিছু আপনি ডিটেলসে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের উপরে বিশাল ডিসকাউন্ট থাকবে।
এগুলা জাস্ট মানে হচ্ছে আপনার কালারগুলো দেখানোর জন্য খোলা। আপনারা খেয়াল করবেন হয়তো কিনা, এই যে দেখেন ক্যামেরাতে কিন্তু স্টিকার লাগানো, মানে ব্র্যান্ড নিউ অফিসিয়াল ফোন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন আসবেন আপনাকে এরকম একটা সিল প্যাক প্রোডাক্ট দেওয়া হবে, আপনাকে ওগুলো দেওয়া হবে না, এরকম একটা সিল প্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেওয়া হবে, ওগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না।
আর
তো হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে নিচেরগুলো ইউজ সেকশন, আর কিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এগুলো হচ্ছে ইউজড সেকশন আর কি। ওকে, তো অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 128 AZ international. বরাবরের মতো আপনারা সাইনবোর্ডে কিন্তু হচ্ছে আমাদের সেল গার্ডেন শপটা পাবেন এবং আমাদের অনলাইন যে প্ল্যাটফর্মটা সেখানে কিন্তু AZ international Facebook page, YouTube channel অথবা আমির ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন সে কিন্তু AZ international ওনার।
আচ্ছা, শুরুতে কোনটা দেখবো?
তো আমরা শুরুতে দেখার আগে বলে নিই, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আজকে স্পেশাল প্রাইস থাকবে, মানে 1.5 লাখ টাকার প্রোডাক্ট অনলি 15,000 টাকারও নিচে, মানে 1 লাখ টাকার প্রোডাক্ট 10,000 টাকা, 1.5 লাখ টাকার প্রোডাক্ট 1.5 লাখ টাকার প্রোডাক্ট 15,000 টাকার নিচে। তো সেক্ষেত্রে যেহেতু বলতেছি, সেক্ষেত্রে আমরা অনেকেই যারা অলরেডি ভিডিও আমাদের দেখছেন তারা কিন্তু জানেন এই প্রোডাক্টগুলো সম্পর্কে। আবারও বলে দিচ্ছি, আজকে স্পেশাল গিফটের অফার থাকবে আপনাদের জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাওয়ার ব্যাংক, বাটন এবং হচ্ছে হেডফোনের গিফটের অফার। তো সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এগুলো প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন পাওয়ার ব্যাংক, পেয়ে যেতে পারেন আরেকটা বাটন ফোন অথবা একটা করে আপনার হেডফোন।
কোন কি মানে এরকম S25 Ultra মাত্র কত টাকা পাবে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র আপনার হচ্ছে 15,000 টাকারও নিচে এবং হচ্ছে আপনার গিয়ে 1.5 লাখ টাকার ফোনটা 15,000 টাকা নিচে। সেগুলোর সাথে সাথে কিন্তু আপনি একটা পাওয়ার ব্যাংক পেতে পারেন, অথবা আপনি একটা পেতে পারেন হচ্ছে A99 এর বাটন ফোন, অথবা আপনার হচ্ছে এই যে আপনার হচ্ছে যেই M10 এর যেই আপনার হচ্ছে ব্লুটুথ হেডফোনটা, সেটা একবার প্রিমিয়াম রিরো ব্র্যান্ডের রিরো ভাই, এটা কিন্তু ভিভোর অফিসিয়াল ফোনগুলোর সাথে 5,000 10,000 mAh এর পাওয়ার ব্যাংক।
আবার গিফটও আছে রিরোর, বাপরে বাপ, ও রে ভাই, দেখি দেখি, প্রিমিয়াম গিফট কিন্তু সব রিরোর। হ্যাঁ, তো চলেন চলেন শুরু
তো আমরা শুরু করবো এবং সাথে সাথে কিন্তু ভাই আবার ভুল মিস করছে, এখানে কিন্তু একটা অফিসিয়াল কাভারও গিফট আছে, ঠিক আছে? একটা অফিসিয়াল আইফোন 16 প্রো ম্যাক্সের কাভার আছে লোগো সহ, স্যামসাং এর কিন্তু স্যামসাং লেখা অফিসিয়াল কাভারও গিফট আছে, ঠিক আছে?
ওরে ভাই, এই লোগো লাগানো। আচ্ছা আচ্ছা, কাভার লাগে আমরা দেখাবো, চলেন চলেন শুরু করি।
সবার আগে আমরা শুরু করবো আমাদের হচ্ছে S25 Ultra দিয়ে। এটা হচ্ছে S25 Ultra M horse edition, M horse যেটা আর কি S25 Ultra, সেটা আপনার সাথে কিন্তু বক্স, চার্জার, এভরিথিং কোম্পানি দিয়ে দিচ্ছে আপনাকে। এবং এই যে দেখাই দিই আপনাদেরকে, কোম্পানি কিন্তু ভিতরে সবকিছু ওয়ারেন্টি কার্ড আছে এবং ভিতরে কিন্তু চার্জার টার্জার সবকিছু আছে এবং এই পাশে প্রোটেক্টরও দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে অনলি 10,500 টাকা, 10,500 টাকা একবারে S25 Ultra।
10,500 টাকায় S25 Ultra। আর Gift কি কি?
এবং আপনাকে প্রোডাক্টগুলো দেখায় দেয়, এই যে দেখেন বেজেলটা দেখছেন, মানে লুক লাইক একদম S25 Ultra।
হ্যাঁ
এবং এটার মজার ব্যাপার হচ্ছে এটার সাথে কিন্তু আপনি অরিজিনাল কাভারটা ইউজ করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখায় দিই, একটা কাভার যদি আমি আপনাদেরকে খুলে দেখাই, আপনার মনে হচ্ছে ভাই ভিতরে যে কাভারটা দেওয়া ওটা কিন্তু স্যামসাং লেখা নাই।
দেখেন তো একটু।
আপনি কি করবেন, S25 Ultra original কাভারটা ইউজ করবেন, মানে দেখাইতে হবে না অ্যাটলিস্ট।
হ্যাঁ
এই যে দেখেন, এবার দেখেন, এই যে দেখেন, পুরো একদম 100% একবার।
ভাই, এটা তো ধরার কোনো অপশন নাই যে এটা 10,000 টাকার ফোন।
এটা ভাই কেউ আমি তো আজকে বিশ্বাস করবেন, আমি মেট্রোতে বসেছিলাম, এক লোকে দেখলাম যে ফোন চালাইতেছে, আমি তো কনফিউশন হয়ে গেছি S25 Ultra original নাকি এটি চালাইতেছে। পরে উকি মেরা দেখি কি না অরিজিনাল চালাইতেছে, বুঝছেন? আমি নিজেই কনফিউশন হয়ে গেছি গা। মানে হ্যাঁ লুকের লাগে এটা যায় না কোনো মতে, বুঝছেন?
ভাই হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে আমি দেখলাম যে পরে দেখলাম যে না অরিজিনাল চালাইতেছে একবার, ঠিক আছে? মানে আমি নিজে রাস্তাঘাটে চললে কনফিউশনে পড়ে যাই, ঠিক আছে?
ভাব আছে কিন্তু ভাই, পেন আছে, অ্যান্ড্রয়েড একটা ফোন, এটা কিন্তু আমি বলি এটা কিন্তু কপি ফোন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কপি ফোন না, না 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 কপি না।
এটা হচ্ছে এম হর্স।
এই যে দেন অফিসিয়াল এই কাভারটার মধ্যে কিন্তু স্যামসাং লেখাটা নাই গা, কাভারটা কিন্তু এটার মধ্যে আপনি স্যামসাং লেখা এবং কাভার ফ্রি থাকবে, এই কাভারটা ফ্রি থাকবে।
হ্যাঁ কাভার ফ্রি, কাভার ফ্রি।
এবং কাভার ফ্রি পাশাপাশি কিন্তু প্রত্যেকটা এমহর্স এডিশনের সাথে আমাদের এই যে এইটা পেয়ে যাবেন, আমাদের যে WV3 যে আপনার হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ, সেটা পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে একদম ডিজিটাল ডিসপ্লে সহ, এটা একবার 100% ফ্রি এবং সাথে কিন্তু অফিসিয়াল কাভারটা ফ্রি আছে।
আচ্ছা এটাও ফ্রি। আচ্ছা এটা জাস্ট এম হর্স একটা কোম্পানির ফোন আর কি, ওই আর কি নকল করছে আর কি, কিন্তু এটা একটা অ্যান্ড্রয়েড ফোন বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন।
ওকে, তারপর
এরপর আমরা চলে যাবো সেমটারই আইফোনে যদি চলে যাই, আইফোন 16 প্রো ম্যাক্সের সেম এমহর্স এডিশনটা দেখেন, সেম আপনার হচ্ছে 16 প্রো ম্যাক্সের ফিল, সেম কাভার এবং সেম আপনার কিন্তু আমাদের কাছে কিন্তু এই কাভারটা ফ্রি থাকবে। হ্যাঁ, এই যে কাভারটা কিন্তু ফ্রি থাকবে, আমি আপনাদেরকে লাগাই একটু দেখাই দিই, এটা কিন্তু অ্যাপেলের লোগো আছে, আমি আপনাদেরকে দেখাই।
এই কাভারটা ফ্রি। এই কাভারটা কিনতে গেলে তো ভাই 300-400 টাকা লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ বেশি লাগবে আরো, কারণ হচ্ছে সিলিকনের অরিজিনালটা। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সিলিকনের অরিজিনালটা, এই যে দেখেন, আমি আপনাদেরকে ডিরেক্ট লেখা, এটা বুঝছেন আপনি?
ও আচ্ছা, সিলিকন কাভার পাচ্ছেন। ইরে ভাই মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
এই যে দেখেন, এটা দেখছেন, এটা হচ্ছে অ্যাকশন বাটন, এটা কিন্তু প্রপার একবার 100% কিন্তু একবার প্রপার কাজ আছে এবং তারা কিন্তু একবার প্রপার কিন্তু আপনার এখানে আপনি ইউজ করতে পারবেন একবারে।
হ্যাঁ অ্যাকশন বাটন আছে ভাই, অবাক করা কাণ্ড, তাই না?
হ্যাঁ 16 Pro Max, এটার প্রাইস অনলি 10,500 টাকা, সাথে কাভার, এই official cover free, 60 official cover free এবং হচ্ছে এই যে M10 এর যে এয়ারপোর্টটা সেটা কিন্তু আমাদের তরফ থেকে ফ্রি পাবেন, ঠিক আছে?
দাম কত? 10,500 টাকায় 16 Pro Max, আবার কাভার ফ্রি। ভাবা যায় কি করছে ভাই।
মানে কাভার ও বক্সের মধ্যে তো আপনি যা আছে পাবেনই, চার্জার,
ভাই এখন তো কিন্তু এখন তো রিয়েল আইফোন যারা চালাবে তাদের বিপদ।
এবং মজার ব্যাপার হচ্ছে আমিরা কিন্তু গিফটের ব্যবস্থা আপনাদের জন্য করছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, গিফট গিফট।
ঠিক আছে, গিফটগুলো কিন্তু আগের প্রাইসই আছে, প্রাইস কিন্তু 10,500 আছে, কিন্তু এটা কিন্তু প্রাইসে আগেই ছিল না, প্রাইস এখন এড করা হয়েছে, অনলি অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আর এগুলোতে কিন্তু অফিসিয়াল কার্ড আছে, আমি দেখাই।
হ্যাঁ
এই যে এম হর্স একটা কোম্পানি, দেখছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
সার্ভিস অফিস ওয়ারেন্টি card আছে। আর এই যেগুলো আছে এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ সবকিছু এবং গিফট যারা পেতে চান তারা দ্রুত প্রিবুক করুন, অথবা সরাসরি আমাদের কুরিয়ার নিতে হলে আপনার আমির ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ওনাকে ফেসবুকে দেখবেন অথবা ইউটিউবে দেখবেন, অথবা আপনি যদি চান হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল করবেন, ইমোতে ভিডিও কল করে আপনি প্রিবুক করে রাখেন, কারণ গিফটের অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, 2 থেকে 3 দিন আমরা গিফটের অফারটা রাখবো, যে 2-3টা গিফট দিতেছি সেগুলো কিন্তু আমরা 2-3 দিন রাখবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আমরা চলে যাবো আমাদের আরেকটা প্রোডাক্ট 17 Pro Max আর কি। এটা আসলে আমার কাছে অতটা ভালো লাগে না, কারণ হচ্ছে এটা যে ট্রান্সপারেন্ট যে লুকটা সেটা কিন্তু আসলে মানে টেকনো অনেক ফোনের সাথে যায় আর কি, তো দ্যাটস আমার ভালো লাগে না।
17 Pro Max,
বাট এটা এই যে বেজেল, সামনের বেজেলটাও কিন্তু আপনার হচ্ছে ওয়াটার ড্রপ।
দেখতে তো 17 Pro Max মতো।
হ্যাঁ, দেখতে 17 Pro Max price পড়বে 11,500 টাকা। সেম গিফটের অপশন আমাদের কাছে পাবে, সেম গিফটগুলো পেয়ে যাবেন।
11,500 টাকা। ওই কাভার দিবেন না এটার সাথে?
কাভারের সাথে কাভার আছে, হেডফোন গিফট আছে, ঠিক আছে, ওকে না, এটা কাভার নাই, এই সাইজের কাভার আছে না, মিলবে না।
এটা কাভার নাই, মিলে না, কাভার মিলে না, অরিজিনাল কাভার ইয়ে মিলে না।
হ্যাঁ, 16 Pro Max আবার এটা মিলে যায় একবার টোটালি।
আচ্ছা, তাহলে এটা মিলে যায়।
এরপর আমরা চলে যাবো আমাদের S25 Ultra special edition, যেটা এইগুলোর মধ্যে আর কি স্পেশাল এডিশন WNO company, এটা হচ্ছে স্পেশাল কালারটা, special edition jet green colour, ঠিক আছে।
ও আচ্ছা, এইটা আবার হচ্ছে আমি বলি একটু বুঝা দেন ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মনে করেন যারা আপনি প্রিমিয়াম চান, মানে এটার প্রাইস একটু বেশি, কিন্তু 1.5 লাখ টাকার ফোন ওই 15,000 টাকার মধ্যেই, ঠিক আছে।
হ্যাঁ,
মানে
তাহলে এটা ওইটা হচ্ছে এম হর্স, আর এটা হচ্ছে WNO কোম্পানি, এই যে অফিসিয়াল কার্ড।
WNO, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছরের। হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছরের। এবং এটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাইলে আমি দেখাইতে পারবো, একটু দাঁড়ান, আমি আপনাদেরকে কালারটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
জেড গ্রিন কালারটা দেখছেন, এক্স্যাক্টলি লাইক লিও, মানে ওইটার থেকে এটার প্রিমিয়াম ফিনিশিং, লুকিং সব দিক দিয়ে ওটার থেকে প্রিমিয়াম এটা।
দাঁড়ান, হ্যাঁ
এবং বিশেষ করে এটার যে মানে টেক্সচারটা এবং সামনের, এটা কিন্তু সামনের যে লুকটা দেখছেন আপনি, সামনের লুকটা মানে S25 Ultra same theme, এবং বেজেলটা দেখেন, বেজেলটা
আমি আবারও বলি, এগুলো কিন্তু কপি ফোন না, ঠিক আছে? এই যে অ্যান্ড্রয়েড ফোন। আমি বলি আপনারা যেরকম ওই যে 10,000 টাকায় একটা, 15,000 টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোন কিনেন, শাওমি বা রিয়েলমি, ওইগুলোর কনফিগারেশনে দিছে, জাস্ট একটু লুকিংটা দিয়ে দিছে হচ্ছে S25 Ultra।
হুম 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 same S25। আপনি এটা আসলে দেখলে বোঝার উপায় নেই। এবং এটার সাথে আপনি যদি এটার ফিনিশিং, এটার যে কাভার ফিনিশিং, কপি যেগুলো আপনার হচ্ছে ওই যে অ্যাপেলের অ্যালগরিদম থাকবে, অ্যাপেলের লোগো থাকবে এখানে, ঠিক আছে, ওগুলো হচ্ছে কপি, বাট এটা তো কোম্পানি দিয়েই দিছে এখানে।
আর কপি কোনটা একটু বলেন। কপি হচ্ছে আপনার এইখানে, হ্যাঁ লোগো থাকবে, কিন্তু ওগুলো চালাইতে পারবেন না।
বাট আপনি হচ্ছে এটা ওটা ওইগুলো চলবে না ভাই, এটা আপনি লং টাইম চালাতে পারবেন। এটা ক্যামেরাও কিন্তু ভালো আছে। হ্যাঁ, আপনার এটার এস পেনের যে ব্যাপারটা, এই অফিসিয়াল ওয়ারেন্টি আছে এগুলোর সাথে, এবং এগুলো যে ক্লিক করবেন না, আওয়াজ সহ এস পেন বের হবে, শুধুমাত্র বের হবে না, যে ফাংশনগুলো চলে আসছে একবারে, ঠিক আছে, ক্যালকুলেটর, ফোন এগুলো চলে আসছে, দেখছেন টোটালি কিন্তু একবারে প্রিমিয়াম ফিল্ড আপনি এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আর অফিসিয়াল হওয়াতে একটা সুবিধা কি? হ্যাঁ, ও রে দেখি, হ্যাঁ চালান না একটু।
এবং আমাদের এগুলোর প্রাইস হচ্ছে অনলি 14,990 টাকা, 14,990।
14,990 টাকা।
সাথে কিন্তু বক্স চার্জার কাভার সব কোম্পানি তাদের দেওয়া আছে।
কালার আছে কটা?
কালার আছে হচ্ছে আপনার গিয়ে জেড গ্রিন, হোয়াইট, আপনার হচ্ছে গোল্ড, এই সবগুলো কালার আছে। এবং গ্রিন স্পেশালি আমাদের জেড ব্ল্যাক যেটা, সেটাও কিন্তু এবার আমাদের স্পেশালি চলে আসছে। এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার, এই কালারটা পাইনি এতদিন ভাই, এই কালারটাও কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছি ডাইরেক্ট।
এই যে, হ্যাঁ,
এই কালারটা দেখেন আপনি, এই জেড ব্ল্যাক কালারটা আপনাকে দেখাই, এই যে দেখেন এই কালারটা দেখছেন, এই কালারটা আরো প্রিমিয়াম লাগে আমার কাছে, ঠিক আছে।
ওয়াও জোস।
এটার প্রাইস হচ্ছে জেড ব্ল্যাক কালার এবং এটার প্রাইসও 14,990 টাকা। সাথে এটার সাথে কিন্তু স্পেশাল গিফট আছে, ঠিক আছে।
কি কি?
অফিসিয়াল কাভার তো আপনি পাবেন, অফিসিয়াল কাভারটাকে লাগায় দেখায়নি আপনাকে, এই যে দেখেন অফিসিয়াল কাভারটা, অফিসিয়াল কাভার আছে, ঠিক আছে, এই যে অফিসিয়াল কাভার গিফট, এই ঠিক আছে, স্যামসাং এর গিফট।
ও, এটার সাথে অফিসিয়াল কাভার লাগবে। ওরে ভাই মাথা নষ্ট।
এবং আপনি যদি চান রিরো ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক আমাদের তরফ থেকে পেয়ে যাবেন, রিরো ব্র্যান্ড, অথবা আপনি একটা বাটন ফোন, ফোনের সাথে ফোন ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ,
একটা পাওয়ার ব্যাংক নিতে পারবেন হিরো ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার ফোনকে চার্জ করবে। আর যদি আপনি না মনে করেন যে না, আমি এটার সাথে একটা সেকেন্ডারি ফোন ইউজ করতে চাই, সেক্ষেত্রে আপনারা A99 একটা বাটন ফোন ফ্রি আছে, যে কোনো একটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
পাশাপাশি কিন্তু অফিসিয়াল কাভারটা আমাদের তরফ থেকে গিফট হিসেবে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
চাইলে আপনারা এই কাভার বাদে অন্য কাভার আপনি ইউজ করতে পারবেন।
অন্য কাভার ইউজ করতে পারবেন, এটা আমাদের তরফ থেকে ফ্রি থাকবে এটা, ঠিক আছে? এবং প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,990 টাকা।
আচ্ছা, তারপর 14,900 টাকা।
কালার কিন্তু সবগুলো আছে। 16 প্রো ম্যাক্সের যে ব্যাপারটা সেটা, এটা হচ্ছে আপনার কি 16 প্রো ম্যাক্স।
এই তো 16 প্রো ম্যাক্স।
এই যে দেখেন, এটার কালারটা দেখেন, এটা আরো বেশি প্রিমিয়াম।
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম নাকি?
এটা হচ্ছে আপনার কি, এটার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখা দিই, এটা কিন্তু যে বেজেলটা আর কি, যে বেজেলটা, এটা কিন্তু এক্স্যাক্টলি আইফোনের মতো ডাইনামিক আইল্যান্ড এখানে আছে।
ওয়াও, হ্যাঁ,
এবং সাইডের যে আপনার গিয়ে ওই যে সাইড বাটন, সেটাও কিন্তু অ্যাকশন বাটন, সেটা প্রপার কাজ করে, শুধুমাত্র আছে বললেন না ভাই, আপনাকে দেখা দিই না, একটু দেখেন না, এই যে দেখেন, এই জুম করবো জুম হবে ফোন, এই দেখেন জুম করবো জুম হবে এখান থেকে, এই যে দেখেন, এই যে দেখেন অ্যারো দেখাচ্ছে এখান থেকে।
অ্যাকশন বাটন এটা আর কি। হ্যাঁ, ও রে, হ্যাঁ,
আপনি ক্লিক করে ছবি তুলে এখান থেকে ক্লিক করবেন ছবি উঠবে। এই যে দেখেন, ফোনের দাম অনলি 14,990 টাকা, 14,900।
ফোনের দাম কত?
এবং এটার সাথে মজার ব্যাপার হচ্ছে এটার সাথে ফিনিশিং আরো ভালো এবং এটার সাথে কাভারটা আরো সুন্দরভাবে লাগে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আরো সুন্দরভাবে লাগে।
আচ্ছা, কাভার গিফট পাবেন কিন্তু।
এবং এগুলো কিন্তু গিফট পাবে, এগুলো কিন্তু গিফট পাবে আপনার প্রত্যেকটা ফোনের সাথে, আমাদের এগুলোর সাথে গিফট পাবে।
আচ্ছা, অফিসিয়াল, এগুলো তো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অফিসিয়াল বক্স ভিতরে কিন্তু বক্স চার্জার, বক্স চার্জার অবশ্যই গিফট পাবেন।
আর ওই যে গিফট তো আছে, গিফট দিবেন না?
এই যে আমাদের যে আপনার একটা রিরো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক অথবা হচ্ছে আপনার গিয়ে একটা বাটন ফোন কিন্তু আমাদের থেকে গিফট পাবেন, যে কোনো একটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই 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 3 দিনের মধ্যে আসতে হবে, কারণ এই গিফটের অফারটা আমাদের 3 দিন থাকবে, ঠিক আছে? তো প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু এই কালার আছে, ডেজার্ট টাইটেনিয়াম, যেটা desert titanium, black titanium, white titanium এবং হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, চারটা কালারই রাখছি আমরা, ঠিক আছে?
ওকে, কালার আছে, এই যে ন্যাচারাল টাইটানিয়াম, হ্যাঁ, desert titanium, ন্যাচারাল টাইটানিয়াম আছে।
সবগুলো কালারই রাখছি ভাই একবারে, বুঝছেন? সবগুলো কালারই কিন্তু পেয়ে যাবেন আমার কাছে।
এইগুলো হচ্ছে আমির ভাইয়ের কাজ।
হ্যাঁ, উনি আর কি, আমি কি বললাম যে ভাই ভাই কিন্তু এটা নিজে আপনার কোনো কোথাও এই প্রোডাক্টগুলো নাই, ডিলার থেকে আর কি নিয়ে আসছে আর কি, বুঝছেন?
তবে পছন্দ করছে মানুষ, পছন্দ করছে ফোনগুলা ডিলার থেকে নেওয়া। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু মোটামুটি দেখতে পারলেন আইফোনের সবগুলা কালেকশন আমাদের কাছে আছে, স্যামসাং এর সবগুলা কালেকশন আছে, প্রিমিয়ামগুলো আছে, নন প্রিমিয়ামগুলো আছে। আপনার যেটা লাগে ইনশাআল্লাহ সরাসরি চলে আসবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার 128-এ। পাশাপাশি এটা কিন্তু একটা ওয়ারেন্টি পলিসি আছে, আমাদের 1 বছরের ওয়ারেন্টি পলিসি আছে এটার সাথে। যদি আপনার ফোনে কোনো সমস্যা, সেক্ষেত্রে আমাদের যে সার্ভিস সেন্টার সেখানে কিন্তু সরাসরি আপনি চলে যাবেন, এখানে কিন্তু আপনি সার্ভিসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন একবার নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই।
একদম নিশ্চিন্তে, ভয়ের কোনো কারণই নাই।
মানে কপি ফোন না, এটা বলার উদ্দেশ্য ফোনগুলো কপি না, 100% অথেন্টিক আছে। এরপর আমরা চলে যাবো হচ্ছে, হ্যাঁ অনেকেই আপনার হচ্ছে এই মানে প্রশ্ন করে যে ভাই এগুলো ওয়ারেন্টি পলিসি কি, এগুলো আদৌ কপি কিনা, তাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলে দিলাম আর কি।
না, অনেকেই তো বলে, এই কারণে বারবার বলতেছি আর কি।
এটা হচ্ছে আপনার কাছে MI CV 8/128 GB 100% authentic আছে। এটা ইউজ প্রোডাক্ট আমাদের, আমি আবার বলে দিচ্ছি, এগুলো ব্র্যান্ড নিউ ছিল, ও নিচেরগুলো হচ্ছে ইউজ প্রোডাক্ট। এগুলো Xiaomi phone, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকা। 8/256 জিবি 19,500 টাকা, 12/256 জিবি আপনার প্রাইস থাকবে 20,500 টাকা, ঠিক আছে।
তারপর
পাশাপাশি কিন্তু আপনার এখানে আছে MI 11, MI 11 আছে, MI 11 থেকে কিন্তু থাকবে প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র 21,500 টাকা প্রাইস থাকবে হচ্ছে MI 11।
ভাই যত কমানো যায়, যত কমানো যায় আজকে আমির ভাই।
আচ্ছা বরাবর 21 করে দিলাম, যান বরাবর 21 করে দিলাম আমি ভাই, সাবির ভাই যান।
ওকে, তারপর
এর পাশাপাশি কিন্তু MI 11 Pro আছে, MI 11 Proটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 22,500 টাকা, 22,500 টাকা থাকবে হচ্ছে MI 11 Pro।
ওকে, তারপর এগুলো কিন্তু এই যে CB এগুলো কিন্তু এক সময়ের 80,000 70,000 টাকার ফোন ছিল।
ভাই 80-90 হাজার 1 লাখ টাকা ফোন ছিল, এবং 11 Pro তো ফ্ল্যাগশিপ ফোন, এটা তো দাম 1 লাখ টাকা প্রাইস ছিল।
তারপর অপো,
অপোটার প্রাইস হচ্ছে আপনার গিয়ে Reno 5 Pro যদি নেন এটা হচ্ছে আপনার গিয়ে 15,500 টাকা, আর Reno 6 Pro নিলে 17,500 টাকা। আপনার মোটামুটি কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবল আছে, কালো আছে, ব্লু আছে, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, একবার ফ্রেশ আছে। যারা মূলত হচ্ছে আপনারা নিতে চান হচ্ছে 15 থেকে 20 হাজার টাকার মধ্যে ফোন, তারা কিন্তু অপোর ফোন নিতে পারে ভাই। এগুলো অপোর ফোনগুলো এখন খুবই ভালো চলতেছে। আমাদের যে কার্ভ ডিসপ্লের মধ্যে আমাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এগুলোর প্রাইস হচ্ছে আপনার গিয়ে মাত্র, এগুলোর প্রাইস হচ্ছে 17,500 টাকা আর হচ্ছে 15,500 টাকা।
তারপর
আর যদি আপনি চান যে না আমি আরেকটু উপরে যাবো, আমার বাজেট আরেকটু বেশি 20-এর উপরে, তারা কিন্তু রেনো 9 5G দেখতে পারেন। Reno 9 5G 12/256 same in display fingerprint, curve display, ক্যামেরার জন্য বেস্ট। এটা ক্যামেরাটা আপনি জাস্ট দেখা দেন, পোর্ট্রেট ক্যামেরা বেশি নর্মাল ক্যামেরা অনেক ভালো।
দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত।
এবং এটার প্রাইজিং ভাই আগে ছিল 22 থেকে 23 হাজার টাকা, বাট আমির ভাই কিন্তু আজকে কমাই দিছে, বলছে কমাই দেয় প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস। এটার প্রাইস থাকবে 20,500 টাকা।
20,500। তারপর
হ্যাঁ, এরপর রেনো 10-এ চলে যাই। রেনো 10 অনেকে চান যে ভাই আমাদের কিন্তু একটা প্রিমিয়াম ডিভাইস এটা, এটা কিন্তু আপনার দেখতে যেমন সুন্দর, এটা ক্যামেরা দেখছেন ভাই, এটা মানে পারফরমেন্সটা দেখছেন, ডিসপ্লে দেখলেই মনে করেন যে মানে ডিসপ্লেটা দেখলেই ভালো লাগে, ডিসপ্লেটা দেখলেই ভালো লাগে ভাই, অস্থির অস্থির।
নেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস ফোন। ওরে ভাই কি ক্যামেরা, এই ক্যামেরা দেখেন না, সেই না ডিটেলস, এটাই তো দেখতেছি ডিটেলস কি।
ডিটেলস দেখছেন আপনি ভাই, ক্যামেরা ডিটেলস। আচ্ছা প্রাইস তো মনে করেন যে মনে হয় যে 30,000 টাকার মতো প্রাইস, বাট না, প্রাইস হচ্ছে কত জানেন?
কত
অনলি 23,000 টাকা, 8 128 জিবি, 12 256 হচ্ছে 24,500।
এই ফোন? 23,000 টাকা।
হ্যাঁ,
কোন কি ভাই এরকম ক্যামেরা
এত সুন্দর camera, in display fingerprint, price হচ্ছে অনলি 24,500 টাকা, 12 256 জিবি, 23,000 টাকা আপনার হচ্ছে 8 128 জিবি, ঠিক আছে?
ভাই 24,500 টাকা রেনো 10। আচ্ছা, এই ফোনটা আপনারা একটু এসে দেখতে পারেন, খুব সুন্দর ফোন হবে আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হবে। এটা ক্যামেরা আমি মনে করি ভাই এগুলো গ্রিন লাইন টিন লাইন ইস্যু নাই তো কোনো, বাজেটের মধ্যে বেস্ট, ঠিক আছে?
ক্যামেরাটা দারুণ। না না, এটা ক্যামেরাটা পছন্দ হয়েছে আমার। তারপর
এরপর হচ্ছে আপনার গিয়ে স্যামসাংয়ে চলে যাই। স্যামসাংয়ের S20, এটা কিন্তু আপনারা সবাই জানেন, কিউট একটা ফোন, হাতে নিতে সুন্দর লাগে। এর প্রাইস হচ্ছে পড়বে হ্যাঁ মাত্র 21,500 টাকা, 21,500 টাকা থাকবে এটার প্রাইস।
আমার পছন্দের ফোন 21,500 টাকা। এইগুলো ফোন হচ্ছে গার্লফ্রেন্ডে দেওয়ার জন্য।
<laughs> এরপরে চলে যাবো আমরা হচ্ছে এর হচ্ছে স্যামসাংয়ের আরেকটা ডিভাইস A53 5G, A53 5G, এটার প্রাইস থাকবে হচ্ছে 19,000 টাকা প্রাইস।
তারপর
এটার দাম একটু বেশি আছে, বাট অবশ্যই আসার আগে ফোন করে আসবেন।
আর হিমেল ভাইয়ের বউকে দিবে হচ্ছে যে এইগুলা, ঠিক আছে, কম দামে সেরে দিবে।
অবশ্যই ভাই, কেননা ভাই আমার ভাই 1.5 লাখ টাকা খরচ করার কি দরকার ভাই, যেখানে আমার কাজ হয়ে যেত 10 থেকে 15 হাজার টাকার মধ্যে একই জিনিস, হ্যাঁ একই জিনিস আপনার হচ্ছে কাভার লাগাই দিব, তারা বলবো যে এই নাও ফোন 16 Pro Max, উনি তো দিছে অলরেডি, আমি অলরেডি দিব, চিন্তা করতেছি ভাই কি করার।
একটা আইফোন দিয়ে দিবেন, হ্যাঁ কম দামে। আমির ভাই তো পারে same কাজ করতে। মানে লাখ টাকার কাজ, শুনেন শুনেন, লাখ টাকার কাজ 10,000 টাকায় সেরে যাবে একদম।
অবশ্যই ভাই যেমন দেখতে সুন্দর, লাখ টাকার 10,000 টাকা, 90 টাকা, আমার 90,000 টাকা বাঁচিয়ে যাবো, বউও খুশি আমিও খুশি সবাই খুশি, ঠিক আছে?
ওকে, সেটাই। তারপর
এরপর আপনি এটার প্রাইস থাকবে হচ্ছে A53, এটার প্রাইস থাকবে 19,000 টাকা, 19,000 টাকা থাকবে।
তারপর
আর S21 যদি কেউ নিতে চান, S21-এ কিন্তু অনেকগুলো কালার আছে, হ্যাঁ আমাদের কাছে সে সাদা আছে, কালো আছে, পার্পল আছে, আপনার হাতে কালোটা আছে, এই দেখেন কতগুলো কালার আছে আমাদের কাছে।
ভালো কালেকশন আছে তো।
8 256 জিবি 24,500 টাকা, 24,500, হ্যাঁ 24,500।
24,500 টাকা। তারপর
S22 আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে 28,000 টাকা, ঠিক আছে?
এইটাও গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য
8 256 জিবি, হ্যাঁ ছোটো ছোটো ফোন তো, ছোটো ছোটো গার্লফ্রেন্ড যারা যাদের স্কুলে পড়ে তাদেরকে দিতে ভালো আর কি, ছোটো ছোটো হাত দিয়ে চালাইবো আর কি।
বউকে কত?
এটার প্রাইস থাকবে 28,000 টাকা একবারে, ঠিক আছে?
হ্যাঁ শুনেন, এখন হচ্ছে শুধু প্রাইস কমা দিলে হবে না, ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রোডাক্ট কিন্তু দিতে হবে আমির ভাই।
ভালো প্রোডাক্ট, হ্যাঁ ওই যে আছে, এগুলোর সাথে কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
সেটাই, আপনাদের কিন্তু ভিউয়ার্সরা অনেক আগে থেকেই চেনে।
হ্যাঁ
আমার ভিউয়ার্সরা যারা আসবে তাদের সাথে বিহেভটা কিন্তু ভালো করতে হবে, কারণ বিহেভটা অনেক কিছু ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
তারপর
আচ্ছা এরপর আমরা চলে যাবো হচ্ছে আমার আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার গিয়ে, হ্যাঁ অবশ্যই ভাই আপনার কাছে ইনশাআল্লাহ রিপোর্ট যাবে না, আপনি বস মানুষ, আপনার সাথে রিপোর্ট গেলে তো সমস্যা।
আমার কাছে যত রিপোর্ট না আসে ইনশাআল্লাহ।
এরপরে চলে যাবো আমাদের S22 আলট্রাতে ভাই, এটা তো দেখলাম আমরা, এর সাদা কালারটা দেখছেন, এটা হচ্ছে S22 ultra আপনার 12 256, ঠিক আছে?
নর্মাল প্রাইস মার্কেটে 48 থেকে 50 সেল হয়, বাট আজকে স্পেশাল ডিসকাউন্ট দিব অনলি 44,990।
এটা কত? 44,990 S22 ultra.
44,990। 44, তারপর অথেন্টিক থাকবে একবারে।
আচ্ছা, ডিসপ্লে সব ঠিক আছে?
একবার চেক করে নিবে কাস্টমার এসে, সমস্যা নাই তো একবার।
আচ্ছা, তারপর সনি সনি সনি।
হ্যাঁ, আর সোনির প্রাইস থাকবে হচ্ছে আপনার কি এক্সপিরিয়া 5 Mark 3, এর প্রাইস থাকবে হচ্ছে আপনার কি অনলি স্পেশাল প্রাইস আজকে 18,500 টাকা।
আর অপো?
অপোটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 12,990 টাকা একবারে, 12,990।
রেনো 3, রেনো 3।
রেনো 12,256 কিন্তু এটা ভাই, ওটা কিন্তু 12,256 আপনি কিন্তু মিস করছেন।
আচ্ছা, এই তো। আচ্ছা, LG velvet.
12,256 মাত্র 13,000 টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে LG velvet 8 128 GB, এটার প্রাইস থাকবে 17,500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মটোরোলা, মটোরোলার প্রাইস থাকবে এটা আছে আপনার হচ্ছে 18,500 টাকা থাকবে এটার প্রাইস।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে মটোরোলা G75।
G75।
হ্যাঁ, দেখতে সুন্দর 5G device, দেখতে সুন্দর, পারফরমেন্স ভালো।
এই যে দারুণ একটা ফোন রে ভাই, এটা কত?
ভিভো V25 pro. আচ্ছা, এটা কমাই দিলাম আজকে যান। এটা গত ভিডিওতে 22,000 দিছিলাম, এটা আপনারা আজকে প্রাইস দিয়ে দিব। বক্স আছে কিন্তু এর সাথে, হ্যাঁ বক্স আছে আমাদের, বক্স প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 19,990।
ওই যে বক্স। এটা কিন্তু সেই একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে 19,000 টাকা, ভালো একটা পারফেক্ট কম্বিনেশন আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট একটা ডিভাইস, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব হচ্ছে আপনার গিয়ে আমাদের পিক্সেল 6a 5G, 6a 5G এর প্রাইস থাকবে আপনার হচ্ছে অনলি 19,500 টাকা, 19,500।
19,500।
হ্যাঁ, এরা 6a 6 price, 6 এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 21,500 টাকা।
তারপর
এটা হচ্ছে পিক্সেল 7a ভাই, ব্ল্যাক কালার, একবার 100% অথেন্টিক থাকবে, জেনুইন থাকবে, এবং হচ্ছে কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, ব্লু আছে, কালো আছে, এগুলো প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, 23,000 টাকা প্রাইস থাকবে।
23,000 টাকা পিক্সেল 7 এ 7 7 প্রো আছে 34,000 টাকা।
জি, 7 আছে, 7-এর প্রাইস থাকবে 26,000 টাকা। হ্যাঁ, 7 প্রো আছে 34,000 টাকা প্রাইস থাকবে একবারে। হ্যাঁ, আইফোন কোনটা দেখাবো? এটা হচ্ছে আপনার কি 13 আছে, 14 আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আইফোন 13, এটা 14,
হ্যাঁ, ওটা 14, এটা 13। 13-এর প্রাইস থাকবে স্পেশালি আমাদের ভিডিওর জন্য আজকে যারা আসবেন তাদের জন্য মাত্র 43,000 টাকা। যারা 256 যে 14 নেবেন তাদের জন্য 48,500 টাকা থাকবে।
48,000 টাকা। 14 কোন কি বুস্টিং?
48,500 টাকা 14, একবার জেনুইন, একবার জেনুইন থাকবে ভাই।
এটা 96 বুস্টিং থাকবে নাকি?
96 একবার না কিসের বুস্ট, ওয়াটারপ্রুফ 100% ভাই।
বুস্টিং গ্যারান্টি দিবেন?
আমাদের কাছে ভাই ওইসব ভুগিঝুগি প্রোডাক্ট আমাদের কাছে নাই। এটা হচ্ছে আইফোন 15 Pro Max, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে, হ্যাঁ, এটা 1,03,000 টাকা প্রাইস থাকবে।
15 প্রো ম্যাক্স 1,03,000 টাকায় 15 pro max.
256 জিবি, আপনার হচ্ছে physical SIM Plus eSIM, হ্যাঁ 90 প্লাস 90-র মতো ব্যাটারি থাকবে।
আচ্ছা, আর এই যে কালেকশন আছে, নিয়ে যাবেন।
আর এগুলো নিয়ে তো বললামই, আমাদের প্রথমে কথা বললাম, এগুলো কিন্তু অনেকগুলো কালেকশন আছে, প্রোডাক্ট আছে এখানে S25 Ultra, আপনার আইফোন আছে এখানে। পাশাপাশি কিন্তু আপনার যদি যারা চান মোটরোলা চান, পাশাপাশি বাটন ফোন চান, 2000 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এছাড়া মটোরোলা দেখা যাচ্ছে।
তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে আসতে হবে বরাবরের মতো বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নম্বর 128, AZ ইন্টারন্যাশনালে। এবং কেউ যদি কুরিয়ার করতে চান স্পেশালি আমির ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ওখানে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের প্রয়োজনে দেখে নেবেন, বাকি দেখার পরে প্রোডাক্ট অ্যাডভান্স করবেন 1020 টাকা। 1020 টাকা দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন। কোনো 200-300 টাকার কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না। অন্য কেউ যদি বলে ভাই 200-300 টাকা দেন আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি আমাদের ভিডিও কাইটা, তাহলে অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, আপনি আমির ভাইকে দেখার সাথে আগ পর্যন্ত প্রোডাক্ট অর্ডার করবেন না, ভিডিও কলে কল দিবেন। এই সাথে প্রতারণার অনেকেই শিকার হয়েছে, সেক্ষেত্রে আমি জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, সেখান থেকে শেষ করতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।